এটা গঙ্গারামপুরে ক্ষীর আছে, এটা উল্টে এরকম ঝাঁকাতে ঝাঁকাতে নিয়ে যাবেন তাও পড়বে না।
আমরা ঠিক এই মুহূর্তে বরণ
এটা যেমন এই নবদ্বীপের দই আছে, তেমন এটা আপনি, এটা আমার তো এরকম সব নানান বাংলার মানে যেগুলো বিখ্যাত দই মিষ্টি আছে সেগুলো নিয়ে এসে আমি মেলায় বিক্রি করি।
করে নিচ্ছি। আমাদের মঞ্চে রয়েছেন বাঁকুড়া জেলা পরিষদের সহসভাপতি পরিতোষ
হ্যাঁ গো, এগুলো কী ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে?
এটা গঙ্গামাটি,
গঙ্গা মাটিতে। কোথা থেকে এসেছেন আপনারা?
কৃষ্ণনগর।
কৃষ্ণনগর থেকে।
অঙ্গনে এসো, আজ অনেক অনেক বই দেখো, কোনো মোবাইল নয়।
বিভিন্ন ধরনের
মোবাইলকে কিছুদিন, যে কদিন এই বইমেলা চলবে মোবাইলকে একদম।
কি কি দিতাং দিতাং কি
পলাশবনির মাটিতে করটাতে রাজকুমারা মারান গরুর ধানে।
কি নাম, কি নাম তোমার, কি নাম?
মারাং বুরু মানে কি? মারাং কি? গরু নয় রে, ওরম বলিস না, মারাং গরু নয়, মারাং বুরু বুরু।
হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব বাঁকুড়া জেলার এক অন্যতম বইমেলা, যার নাম হচ্ছে মেজিয়া বইমেলা। আর এই বইমেলার সাথে আরেকটি জিনিস যুক্ত হয়েছে, সেটা হচ্ছে খাদ্য মেলা। তো আজকে বইমেলা প্লাস খাদ্য মেলার শুভ সূচনা বা শুভ আরম্ভ। এই মেজিয়া বইমেলা প্লাস খাদ্য মেলা কতটা সুন্দরভাবে সেজে উঠেছে এই মেজিয়ার বুকে, সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলছে দুয়ার দেরি নাহি আর।
নবদ্বীপের একদম সব থেকে বেস্ট কোয়ালিটির দই।
এবং একই সাথে পুষ্পস্তবকে পরিতোষ কিস্কু মহাশয় এবং একই সাথে আমরা এই মঞ্চে পেয়েছি মাননীয় কৃষি কর্মাধ্যক্ষ বাঁকুড়া জেলা পরিষদ বিশ্বরূপা সেনগুপ্ত মহাশয়া।
আপনার বাড়ি হিসাবে নয়, এটা আমাদের তিন রকম ভাঁড় আছে। এটা হচ্ছে আপনার ছোট ভাঁড়, এটা 35, আর এটা হচ্ছে মেজো ভাঁড়, এটা 175, আর এটা সব থেকে বড় ভাঁড়, এটা 350।
এই মঞ্চ থেকে আমরা তাদের করে নেব।
না, আমার কি বেনাচি দুর্গাপুরে আমার দুটো দোকান আছে। আমি নানান জায়গার বিখ্যাত দই মিষ্টি নিয়ে এসে আমি বিক্রি করি।
কোথায় কোথায়?
এই সেই প্রচারটার জন্যই আপনাদের এই মেলাতে আসা। যেমন এই নবদ্বীপের দই আছে, তেমন এটা আপনি, এটা আমার কাছে আসে, এটা নর্থ বেঙ্গল থেকে, এটা গঙ্গারামপুরে ক্ষীর আছে। এটা উল্টে এরকম ঝাঁকাতে ঝাঁকাতে নিয়ে যাবেন তাও পড়বে না।
আমরা ঠিক এই মুহূর্তে বরণ করে নিচ্ছি।
এটা তো এরকম সব নানান বাংলার মানে যেগুলো বিখ্যাত দই মিষ্টি আছে সেগুলো নিয়ে এসে আমি মেলায় বিক্রি করি।
আমাদের মঞ্চে রয়েছেন বাঁকুড়া জেলা পরিষদের সহসভাপতি পরিতোষ কিস্কু মহাশয়, তাকে বরণ করে নিচ্ছেন মাননীয় বিকাশ ধীবর মহাশয়।
ক্ষীর
উত্তরীয় এবং
করে দেখো,
কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা রসগোল্লা, কৃষ্ণনগরের স্পেশাল সরপুরিয়া। হ্যাঁ গো, এগুলো কী ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে?
এটা গঙ্গামাটি,
গঙ্গা মাটিতে। কোথা থেকে এসেছেন আপনারা?
কৃষ্ণনগর।
কৃষ্ণনগর থেকে।
যে রূপে আকাশ তটে চাঁদের।
ফাইনালি বন্ধুরা, আমি এখন চলে এসেছি মেজিয়া বই মেলা, তার সাথে রয়েছে খাদ্য মেলা।
সমসাময়িক পরিতোষ কিস্কু মহাশয়কে। আমাদের মঞ্চে রয়েছেন বাঁকুড়া জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষা মাননীয়া বিশ্বরূপা সেনগুপ্ত মহাশয়া।
তো আজকে হচ্ছে তার শুভারম্ভ। তো আজকে ভিড়টা সেরকমভাবে যদিও দেখতে পাওয়া যাচ্ছে না, আশা করছি কাল থেকে প্রচুর ভিড় হয়ে যাবে এবং স্টলগুলো
আমরা তাকে কিছু কথা বলার অনুরোধ রাখছি।
প্রথমে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন।
প্রচুর সংখ্যক বইপ্রেমিক যারা, তারা চলে আসবেন স্টলে স্টলে তাদের পছন্দের বইগুলো কেনার জন্য।
আমরা দুঃখিত যে একটা
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলেছে দুয়ার, দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর, এসো এসো সুন্দর এসো হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
কি কি দিতাং দিতাং কি কি নাম, কি নাম তোমার, কি নাম,
মারাং বুরু মানে কি? মারাং কি? গরু না রে, ওরম বলিস না, মারাং গরু নয়, মারাং বুরু বুরু
কি নাম তোমার, নাম কি
বলিস না কারোর কাছে আর, বুঝলি তো?
তোমার? তোমার তোমার কি নাম? বাহ, কখন উঠবে স্টেজে, কখন উঠবে?
বলছি বলিস না, না।
ফার্স্ট টাইম, এই প্রথম? বাবারে, দুবার, বাহ ঠিক আছে।
মারাংপুরের থানেতে পলাশ ফুলে রং ধরেছে, পলাশ ফুলে রং ধরেছে, মাতাল মহুল বন, বধূ আমার মান করেছে দুঃখ ছুপ জৈবন।
অগ্নিপথে যুদ্ধ জয়ে, লিঙ্গ সামনে শ্রেণী সামনে, দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে, মা তুঝে সালাম।